সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। যারা দেশ এবং দেশের বাহির থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সবাইকে সাধুবাদ জানাই। আজকের ভিডিওটি শুধু ভ্যারিকোসিল রোগীদের জন্য। আজকের এই ভিডিওটি অত্যন্ত হেল্পফুল, খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ভ্যারিকোসিল রোগে আক্রান্ত। আজকে শুধু কিছু নিয়মাবলী কথা উল্লেখ করব, যে নিয়মাবলী আপনি পালন করলে ভ্যারিকোসিল থেকে আপনি সুস্থতা লাভ করতে পারবেন, ভ্যারিকোসিলে আক্রান্ত হলে আপনি ভালো থাকবেন। তো আজ কথা না বাড়িয়ে সর্বপ্রথম যাই যে আপনি যদি ভ্যারিকোসিলে আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কি কি করণীয়। এক নম্বর হচ্ছে, আপনি যদি ভ্যারিকোসিলে আক্রান্ত হয়ে থাকেন এবং আক্রান্ত স্থান যদি ব্যথা করে, জ্বালাপোড়া করে, ফুলে যায়, ঝুলে যায়, সেক্ষেত্রে যেটা আপনি ইনস্ট্যান্টলি করতে পারেন, একটি হচ্ছে যে আপনার আইস প্যাক বা বরফের ঠান্ডা সেক দিতে পারেন। আইস প্যাক এবং বরফের ঠান্ডা সেক যদি দেন তাহলে খুব দ্রুত ব্যথা, ফুলা এগুলো ভালো হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে যে সবসময় সুতির টাইট আন্ডারওয়্যার ব্যবহার করুন, কারণ যারা ভেরিকোসিলে আক্রান্ত তাদের ক্ষেত্রে দেখা যায় অনেকেই এই অভিযোগটা করে থাকেন যে অন্ডকোষ নিচের দিকে ঝুলে যায়, রগ বড় হয়ে যায়, ফুলে যায়। আপনি যদি সবসময় সুতি টাইট আন্ডারওয়্যার ব্যবহার করেন তাহলে আপনার অন্ডকোষ নিচের দিকে ঝুলবে না, রগ বড় হবে না, ফুলবে না এবং ব্যথা, জ্বালা পড়া, অস্বস্তি থাকবে না। কারণ এটা তখন প্যান্টের পরার কারণে স্বাভাবিক বা যথাস্থানে থাকবে, রক্ত চলাচল স্বাভাবিক থাকবে এবং আপনি ভালো থাকবেন। তিন নম্বর হচ্ছে যে নিয়মিত যোগব্যায়াম এবং ধ্যান করুন। পাশাপাশি রাতে ঘুমানোর আগে পাঁচ মিনিট এবং সকালে ঘুম থেকে ওঠার পরে পাঁচ মিনিট দুই পা উপরের দিকে উঠিয়ে রাখুন। এতে করে আপনার যে উপকারিতাটা হবে সেটা হচ্ছে যে অনেক সময় আমাদের শরীরের উপর থেকে নিচের দিকে ব্লাড সার্কুলেশনটা যায়, বাট নিচের থেকে উপরের দিকে যখন এটা মুভ করতে না পারে তখনই অন্ডকোষে বা শিরাতে ব্লাড জমে যায়, তখন রগগুলো ফুলে যায়, তখন প্রচণ্ড ব্যথা করে। তো আপনি যদি পাঁচ মিনিট পা দুটি উপরের দিকে উঠিয়ে রাখেন তাহলে উপর থেকে নিচের দিকেও ব্লাড সার্কুলেশনটা হবে এবং নিচে থেকে উপরের দিকে ব্লাড সার্কুলেশনটা হবে। সেক্ষেত্রে আপনার ভেরিকোসিলের কোনো সমস্যা হবে না। আর সমস্যা যদি থাকে তাহলে আপনাকে কোনো কষ্ট দিবে না অথবা দৈনন্দিন কাজে কোনো বাধা সৃষ্টি করবে না। আরেকটি ব্যাপার হচ্ছে যে শাক সবজি, ফলমূল বা ফাইবার সমৃদ্ধ খাবার বেশি খাবেন এবং পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণের পরিমাণ বাড়াতে পারেন, কেননা এই ধরনের খাবারে যথেষ্ট পরিমাণ আয়রন, ভিটামিন এবং শক্তি রয়েছে, কিন্তু কোনো ধরনের চর্বি বা ফ্যাট বাড়ানোর কোনো সম্ভাবনা নাই। আর যদি আপনার ফ্যাট বা চর্বি না বাড়ে তাহলে দেখা যাবে যে আপনার শরীরে একটা উৎফুল্ল ভাব চলে আসবে, রক্ত চলাচল স্বাভাবিক হবে এবং ভ্যারিকোসিল সৃষ্টি হবে না। এগুলো হচ্ছে আপনার করণীয়। এখন আসি যে আপনি যদি ভেরিকোসিলে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনাকে কি কি বর্জন করতে হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে রেড মিট বা যে কোনো ধরনের মাংস। আপনি মাংস খেতে পারবেন না, চর্বি জাতীয় খাবার খেতে পারবেন না, অতিরিক্ত মিষ্টি, ক্যাফেন, ধূমপান, মদ্যপান, অ্যালকোহল এগুলো আপনাকে বাদ দিতে হবে। কারণ যারা ভেরিকোসিলে আক্রান্ত তারা যদি এগুলো বেশি খেয়ে আন এবং বেশি পান করেন তখন দেখা যায় যে ভেরিকোসিলটা প্রথম গ্রেড থেকে ক্রনিকের দিকে খুব দ্রুত মুখ করে। তাই এই বিষয়গুলো আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। দুই নাম্বার যেটা এড়িয়ে চলতে হবে সেটা হচ্ছে যে হস্তমৈথুনকে না বলুন, অভ্যাস থাকলে পরিত্যাগ করুন। কারণ ভ্যারিকোসিল হওয়ার পিছনে যে কটি কারণ আছে তার মধ্যে প্রথম এবং প্রধান কারণই হচ্ছে যে হস্তমৈথুন। তাই হস্তমৈথুনের অভ্যাস থাকলে আপনাকে পরিত্যাগ করতে হবে। এরপর আছে তিন নাম্বার, যেটা কঠোর শারীরিক পরিশ্রম। বিশেষ করে যারা বাহিরে থাকেন অথবা অনেক কঠোর পরিশ্রম করেন, ভারী জিনিস উত্তোলন করেন, তাদেরকে বলবো যে এই ভারী জিনিস বারবার উঠানামা করার কারণে কিন্তু ভ্যারিকোসিল সৃষ্টি হয়ে থাকে। যথাসম্ভব আপনি চেষ্টা করবেন এই ভারী কাজটাকে এড়িয়ে অন্য কোনো পেশায় যাওয়ার জন্য। দীর্ঘ সময় দাঁড়িয়েও থাকা যাবে না, দীর্ঘ সময় বসেও থাকা যাবে না। কারণ দীর্ঘ সময় যদি দাঁড়িয়ে থাকেন অথবা দীর্ঘ সময় যদি বসে থাকেন তাহলে দেখা যাবে যে আপনার প্যান্টের চাপের কারণে দেখা যাবে যে আপনার অন্ডকোষের যে শিরাগুলো আছে এগুলো দিয়ে রক্ত সঞ্চালনটা কম হবে, আর রক্ত সঞ্চালন কম হওয়ার কারণে ভেরিকোসিলের বৃদ্ধির দিকে যাবে বা ভ্যারিকোসিল সৃষ্টি হয়ে যাবে। এরপর আসি যে অতিরিক্ত তাপমাত্রা বা গরম। যারা অতিরিক্ত তাপমাত্রা এবং গরমে কাজ করেন তাদের ক্ষেত্রে ভ্যারিকোসিল সবচেয়ে বেশি হয়ে থাকে। শুধু ভ্যারিকোসিল নয়, তাদের ক্ষেত্রে দেখা যায় যে পুরুষ বন্ধ্যাত্ব দেখা দেয় এই জন্য, কারণ যারা অতিরিক্ত তাপমাত্রায় কাজ করেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে শরীরের স্বাভাবিক তাপমাত্রার তুলনায় অন্ডকোষের তাপমাত্রা অনেক বেশি থাকে। যেহেতু আমাদের অন্ডকোষ থেকে আমাদের টেস্টিস এবং আমাদের স্পার্ম তৈরি হয়, অনেক সময় দেখা গেছে যে রোগীদের শুক্রাণু তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণে শুক্রাণুগুলো মারা যায়। পরীক্ষা করতে গেলে দেখা যায় যে কারো অ্যাজোস্পার্মিয়া আছে, কারো অলিগোস্পার্মিয়া আছে, কারো অ্যাস্থেনোজোস্পার্মিয়া আছে। তাই অতিরিক্ত তাপমাত্রা এবং গরম ওয়েদার থেকে যত সম্ভব ঠান্ডা আবহাওয়া বা ওয়েদারে কাজ করার চেষ্টা করবে। এরপরে আসি যে খেলাধুলা, ট্রেনিং বা প্রশিক্ষণ।
এগুলো যখন করবেন ওই অবস্থায় আপনাকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা কোনো কারণে যদি আপনি অসাবধানবশত আঘাত পান অথবা যদি বন্ধুদের সাথে হয়তো দুষ্টামির ছলে যদি দুষ্টামি করতে যে আঘাত পান, তাহলে কিন্তু ভ্যারিকোসিল হয়ে যাবে। তাই আপনাকে এই বিষয়ে খুব সাবধান থাকতে হবে। আমি আজকে যে নিয়মাবলী বললাম, যেগুলো করণীয় এবং যেগুলো বর্জনীয়, এগুলো যদি আপনি ফলো করতে পারেন, আপনার ভ্যারিকোসিল যদি প্রাইমারি স্টেজে থাকে তাহলে আপনি সম্পূর্ণভাবে ভ্যারিকোসিল থেকে নিরাময় লাভ করতে পারবেন। আর যদি আপনি দেখেন যে এগুলো ফলো করার পরও আপনি পূর্ণ সুস্থ হচ্ছেন না, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার ভেরিকোসিলের স্টেজটা অনেক ক্রনিকের দিকে, গ্রেড থ্রি বা গ্রেড ফোরের দিকে চলে গেছে। সেক্ষেত্রে আপনার এই নিয়মাবলী পালনের পাশাপাশি একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে দেখা যাবে যে দুইটার সমন্বয়ে খুব দ্রুত এবং সুস্থভাবে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি ভ্যারিকোসিল থেকে সুস্থতা লাভ করতে পারবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।